হ্যালো বন্ধু, Cooking with Anusuya তে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি আজকে আবারও চলে এসেছি একটা নতুন রান্নার রেসিপি শেয়ার করব বলে। আর এটি সম্পূর্ণ নিরামিষ, এখানে কোনো রসুন পেঁয়াজের ব্যবহার করা হয়নি। আশা করছি ভালো লাগবে। আর এইটি হলো দই ভেন্ডি বা দই ঢেঁড়সের রেসিপি। খুব সহজ, সামান্য উপকরণে একটা মজাদার সুস্বাদু রেসিপি আপনারা পেয়ে যাবেন। তো দেখে নিন কিভাবে আমি বানাচ্ছি। তো প্রথমে আমি এখানে কিছুটা ভেন্ডি নিয়ে নিয়েছি আর কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে ধুয়ে তারপরে ভেন্ডিগুলোকে কেটে নিয়েছি আর এরকম 2 ইঞ্চি আকারের কেটে নিয়েছি। এখন চলুন রান্না করি। এর জন্য ওভেন অন করে পাত্র বসিয়ে এর মধ্যে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। ভালো করে যখন গরম হয়ে গেছে তখন ফোড়ন হিসাবে দিচ্ছি এখানে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর 1/3 চা চামচ কালো জিরে। এবার ধুয়ে কেটে রাখা ভেন্ডিগুলোকে দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ গুঁড়ো। এবার ভালো করে ভেন্ডিগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এমনিতে ভেন্ডি রান্না করতে খুব তাড়াতাড়ি হয়ে যায়, নরম সবজি। এখন ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিলে খুব তাড়াতাড়ি কুক হয়ে যায়, তো সেই জন্য ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। ঢাকা খুলে আবারও কিছুক্ষণ নেড়ে দিলাম। এবার দিয়ে দেব 1 চামচ আদা বাটা আর 1 চামচ জিরে বাটা। গুঁড়ো হিসাবে মশলা হিসাবে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো। এবার সমস্ত মশলাগুলোকে ভেন্ডির সঙ্গে বেশ কিছুক্ষণ হাই ফ্লেম করে ভেজে নিতে হবে। এই ভাজতে ভাজতেই ভেন্ডি অনেকটা রান্না হয়ে যায়। তো ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন 1 বাটি টক দই, এখানে প্রায় 200 গ্রাম ঘরে পাতা টক দই রয়েছে, দিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে অফ করে দিয়ে, মানে ফ্লেমটাকে লো করে দেবেন, অফ নয়, লো করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে ভেন্ডির সঙ্গে যতক্ষণ না দইটা সুন্দরভাবে মিশছে। তারপরে এখন স্বাদ ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি হচ্ছে 1 চা চামচ চিনি। যেহেতু টক দই সেই জন্য চিনিটাকে দিলে ব্যালেন্স হয়ে যায় স্বাদটা, খুব সুন্দর একটা মজার স্বাদ আসে। তো এখন নাড়াচাড়া করে কষিয়ে নিলাম লো ফ্লেম করে। এখন জল দিয়ে দিলাম 1 বাটি, ভেন্ডিটা আরেকটু ভালো মতো সেদ্ধ হবে বলে। আর এই রান্নাটা পুরো 10 থেকে 12 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায়। ভীষণই সহজ রান্না করা আর খুব কম সময়ে হয়ে যায়। তখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে ব্যাস ভেন্ডিগুলো সেদ্ধ হলেই নাড়াচাড়া করে দিতে হবে ঢাকনা খুলে। তো ভেন্ডি রান্না আমার প্রায় তৈরি হয়ে এসেছে। এখন নামানোর আগে একটুখানি কাসুরি মেথি পাতা 1/4 চা চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে গরম গরম ভাত কিংবা গরম রুটি পরোটার সঙ্গে আপনারা পরিবেশন করতে পারেন আর এর মজা উপলব্ধি করতে পারেন। ভীষণই ভালো লাগে খেতে, আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার এই রান্নার রেসিপির ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। নেক্সট আর একটা রান্নার রেসিপির সঙ্গে দেখা হচ্ছে, তো ততক্ষণে দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।